আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ভৌত বিজ্ঞানের অষ্টম অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার 8 হলো তোমাদের কেমিস্ট্রির অন্তর্ভুক্ত, অর্থাৎ রসায়ন বিদ্যা, এবং আমাদের অষ্টম অধ্যায়ের চ্যাপ্টার হলো পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। এই অধ্যায়ে আমাদের 8.1, 8.2 এইভাবে আমাদের পরপর বিভিন্ন অধ্যায় রয়েছে। আজ আমি তোমাদের 8.1 অর্থাৎ 8.1-এ পর্যায় সারণী এবং মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা এই অধ্যায়ের খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ 48টি অর্থাৎ 48টি ছোট প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দেবো এবং তার সঙ্গে দিয়ে দেবো প্রশ্নমান 2 এবং 3-র ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি খুব মন দিয়ে দেখো, নিশ্চয়ই উপকার পাবে। এবং এইভাবে কিন্তু আমি তোমাদের ভিডিও আগেও দিয়েছি, ভবিষ্যতেও দিতে থাকবো, তোমরা লক্ষ্য রেখো। এই ভিডিওগুলি তোমাদের কোনো উপকারে আসছে কি অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এ বন্ধু হয়ে যেও, কারণ তোমাদের টেস্ট ফাইনাল পরীক্ষা অবধি কিন্তু আমি রয়েছি তোমাদের সাথে, তোমাদের পাশে, এবং আমি এবং আমার চ্যানেল সবসময় চাই যাতে তোমাদের রেজাল্ট খুব ভালো হয়। আমাদের 8.1-এ খুবই এই আমাদের চ্যাপ্টারটি ভীষণ ইম্পর্টেন্ট। আমাদের প্রথম প্রশ্ন হলো পর্যায় সারণীর সবচেয়ে ছোট পর্যায় কি? সেটি হলো প্রথম পর্যায়। পর্যায় সারণীর সবচেয়ে বড় পর্যায় হলো ষষ্ঠ পর্যায়। ত্রয়ী সূত্রের প্রবক্তা হলেন ডোবেরিনার। এইভাবে যে আমি যে তোমাদের প্রশ্নগুলো দিচ্ছি ঠিক এই প্রশ্নগুলোই যে আসবে তা নয়, এইগুলো তোমরা পড়লে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তোমাদের যে প্রশ্ন আসবে তার উত্তর কিন্তু তোমরা এখান থেকেই পাবে। অষ্টক সূত্রের প্রবর্তক হলেন নিউল্যান্ডস। মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়েছে? পারমাণবিক সংখ্যা। পর্যায় সারণীতে মোট পর্যায় সংখ্যা হলো 7টি। এটা ইম্পর্টেন্ট এসে থাকে, এমসিকিউতে এসে থাকে। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী সংখ্যা হলো 18। আমাদের অনেক সময় এরকম প্রশ্ন আসে যে আমাদের পর্যায় সারণীর পর্যায় সংখ্যা এবং শ্রেণীর সংখ্যাটি লেখো, এটা আমাদের এসএকিউতে এই ধরনের প্রশ্ন আসে। আটের প্রশ্ন, পর্যায় সারণীর উল্লম্ব সারিগুলোকে বলে শ্রেণী। পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় সন্ধিগত মৌলের ক্ষেত্রে, কারণ সন্ধিগত যে মৌল রয়েছে তাদের যোজ্যতাগুলি পরিবর্তিত হতে থাকে। দশের প্রশ্ন, প্রথম শ্রেণীর মৌলগুলি বিজারণ ধর্মী। পর্যায় সারণী কোনো নির্দিষ্ট পর্যায়ে বাম দিক থেকে ডান দিকে আয়নীয় বিভব ক্রমশ বৃদ্ধি পায়। আমাদের কিন্তু তাদের যে ধর্ম রয়েছে মৌলগুলি, সেখানে আয়নীয় বিভব, এগুলো কিন্তু তোমরা লিখে অভ্যাস করো যে কোন দিকে বৃদ্ধি পাচ্ছে কোন দিকে হ্রাস পাচ্ছে। আমাদের মৌলদের নাম দিয়ে দেয় এবং সেখানে আমাদের বলে যে ক্রমানুসারে সাজাও।
অধক্রম অনুসারে সাজাও। এইভাবে কিন্তু আমাদের প্রশ্ন আসে যে আয়নীয় বিভব, তোমাদের চারটে মৌল দিয়ে দিল, আয়নীয় বিভব অনুসারে এদেরকে ক্রমবর্ধমান অনুসারে সাজাও, এইভাবে আমাদের প্রশ্ন আসে। সেজন্য কোন দিকে বাড়ছে কোন দিকে কমছে সেটা কিন্তু আমাদের খুব ভালোভাবে বুঝে কনসেপ্ট ক্লিয়ার করে কিন্তু অতি অবশ্যই পড়তে হবে। ভৌতবিজ্ঞান জীবনবিজ্ঞানের প্রশ্ন কিন্তু খুবই কনসেপ্টের ওপর আসে, পড়ার সময় খুব বুঝে পড়বে। 1, 2 অথবা 3 যোজ্যতা ইলেকট্রনযুক্ত মৌলগুলি সাধারণত ধাতু। দীর্ঘ পর্যায় সারণী 16 নম্বর শ্রেণীভুক্ত মৌলগুলিকে বলা হয় চালকোজেন। একা সিলিকন কোন মৌলটিকে বলা হয় জার্মেনিয়াম। কোন শ্রেণীর মৌলগুলির সবগুলি গ্যাসীয়? 18 নম্বর শ্রেণী। দ্বিতীয় শ্রেণীর মৌলগুলিকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু। একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু হলো Mg। একটি চ্যালকোজেন মৌল হলো S, sulphur. আধুনিক পর্যায় সারণীতে নোবেল গ্যাসগুলির অবস্থান হলো 18 নম্বর শ্রেণী। আমাদের 18 নম্বর শ্রেণীতে নোবেল গ্যাসের নাম এসে থাকে। নোবেল গ্যাসের নাম কি? Helium, neon, argon, krypton, xenon, radon, এরা প্রত্যেকেই হলো নোবেল গ্যাস এবং এরা রয়েছে 18 নম্বর শ্রেণী। নোবেল গ্যাসের আরেকটি ধর্ম হলো এরা হলো নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ এরা যে কোনো বিক্রিয়াতে কিন্তু অংশগ্রহণ করে না। এবং আমাদের 20 নম্বর প্রশ্ন, পর্যায় সারণীতে সন্ধিগত মৌলের সংখ্যা হলো 30। আমাদের এই প্রশ্নটাও এসে থাকে যে নোবেল গ্যাস যেগুলো হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এরা কেন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না? আমাদের পর্যায় সারণীতে যে কোনো মৌলই কিন্তু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, যাতে তারা তাদের যে অক্টেট অর্থাৎ তাদের যে শেষে যে কক্ষপথ রয়েছে সেটাতে তারা 8টা তাদের ইলেকট্রন পূর্ণ করতে পারে এবং সেজন্যই কিন্তু আমাদের প্রতিটি মৌল তারা রিয়াকশানে অর্থাৎ বিক্রিয়াতে অংশগ্রহণ করে। নোবেল গ্যাসের ক্ষেত্রে কিন্তু সেই অষ্টক সূত্রটা অলরেডি সেইটা আমাদের ফুলফিল রয়েছে, সম্পূর্ণ রয়েছে, সেজন্যই নোবেল গ্যাস যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এই ধরনের প্রশ্ন এসে থাকে। পর্যায় সারণীতে সন্ধিগত মৌলের সংখ্যা হলো 30টি। 21শে প্রশ্ন, একটি নিক্টোজেন মৌলের নাম লেখো এন, নাইট্রোজেন। একাধিক যোজ্যতা দেখা যায় কোন মৌলের? সন্ধিগত মৌলের। পর্যায় সারণীর দীর্ঘতম পর্যায়টি হল ষষ্ঠ। পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বৃদ্ধি পায়, বেড়ে যায়। তোমাদের মৌল নাম দিয়ে বলতে পারে যে ঋণাত্মকতা কিভাবে বৃদ্ধি পাচ্ছে, অনেক সময় সেই sign greater than less than sign দিয়েও কিন্তু আমাদের প্রশ্ন এসে থাকে। ষষ্ঠ পর্যায়ে মৌলের সংখ্যা হলো 32টি। একটি সন্ধিগত মৌলের নাম হলো সিআর, ক্রোমিয়াম। পর্যায় সারণীতে শেষ প্রাকৃতিক মৌলটি হলো ইউরেনিয়াম।
28 নম্বর প্রশ্ন, পর্যায় সারণীর কোনো নির্দিষ্ট পর্যায়ের বাঁ দিক থেকে ডান দিকে গেলে আয়নীয় বিভব ক্রমশ বাড়ে। আধুনিক পর্যায়ের সূত্র মৌলের যে ধর্মের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে তা হলো পারমাণবিক ক্রমাঙ্ক। তোমাদের কিন্তু পর্যায় সারণীতে যে আমাদের পরপর মৌলগুলি রয়েছে হাইড্রোজেন, হিলিয়াম, এইভাবে কিন্তু আমাদের পরপর অন্তত তোমরা 16টি মৌল কিন্তু পরপর মুখস্থ রেখো, কারণ তোমাদের এই যে ঊর্ধ্বক্রম বা তোমাদের অধঃক্রমে যে সাজাতে বলা হবে, তোমরা যদি মৌলদের অবস্থানটাই না জানো তাহলে তোমরা এই যে আয়নীয় বিভব বা ঋণাত্মকতা এইভাবে যে আমাদের যে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট যে সাজাতে বলা হয়, তোমরা যদি মৌলদের অবস্থান না জানো তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে না। সেজন্য অতি অবশ্যই অন্তত প্রথম 16টি মৌল পরপর মুখস্থ করো। মেন্ডেলিফের পর্যায় সূত্রের ভিত্তি হলো মৌলের পারমাণবিক ভর। 31 নম্বর প্রশ্ন, যে কোনো পর্যায়ের মৌলগুলির ক্ষেত্রে কাদের আয়নন শক্তি সবচেয়ে বেশি? Noble gas. দীর্ঘ পর্যায় সারণী 13 নম্বর শ্রেণীতে অবস্থিত একটি মৌল এম এর অক্সাইডের সংকেত হবে M2O3। Halogen মৌলগুলির যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা হল 7। 13 নম্বর শ্রেণীতে এম একটি মৌল, এই মৌলের ক্লোরাইডের সংকেত হল MCl3। কারণ ইহা যেহেতু 13 নম্বর শ্রেণীতে রয়েছে সেজন্য আমরা যখন যে কোনো মৌলের সংকেত লিখি, আমাদের প্রথম যে মৌল রয়েছে তার যোজ্যতা আমাদের দ্বিতীয় মৌলে বসে এবং দ্বিতীয় মৌলের যোজ্যতা প্রথম মৌলে বসে। ক্লোরিনের যোজ্যতা 1 এবং এম যেহেতু 13 নম্বর শ্রেণীতে রয়েছে সেজন্য এম এর যোজ্যতা 3, সেজন্য আমাদের মৌলটির সংকেত হয়ে যাবে MCl3। তাহলে আমরা যে কোনো মৌলের সংকেত কিভাবে লিখব? আমাদের দুটি মৌলেরই যোজ্যতা জানতে হবে, তখন প্রথম মৌলের যোজ্যতা লিখব দ্বিতীয় মৌলতে এবং দ্বিতীয় মৌলের যোজ্যতা লিখব আমরা প্রথম মৌলতে। 35 নম্বর প্রশ্ন, প্রথম সন্ধিগত সারির শেষ মৌলটি হল জিঙ্ক, Zn। সর্বোচ্চ প্রথম আয়নীকরণ বিভব সম্পন্ন মৌল হল He, helium. মৌলের রাসায়নিক ধর্ম নির্ভর করে মৌলের পারমাণবিক সংখ্যার ওপর। 38-এর প্রশ্ন, সবচেয়ে তীব্র বিক্রিয়াশীল অধাতব মৌলের নাম হল ফ্লুওরিন, F। এই ফ্লুরিন ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এর তড়িৎ ঋণাত্মকতা হল সবচেয়ে অধিক। এই প্রশ্নটাও কিন্তু আসে। 39 নম্বর প্রশ্ন, ধাতব ব্যাসার্ধ সমযোজী ব্যাসার্ধ অপেক্ষা বড়।
ক্ষার ধাতুগুলির অক্সাইড তীব্র ক্ষারীয়। চ্যালকোজেন শব্দের অর্থ আকরিক উৎপাদক। হ্যালোজেন শব্দটির অর্থ হলো লবণ উৎপাদক। একটি তেজস্ক্রিয় মৌলের নাম হলো ইউরেনিয়াম। 44 নম্বর প্রশ্ন, পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে পরমাণুর ব্যাসার্ধ কমে। পর্যায় সারণীতে শূন্য গ্রুপের মৌলগুলি রাসায়নিকভাবে নিষ্ক্রিয় অর্থাৎ ইনঅ্যাক্টিভ। 46 নম্বর প্রশ্ন, একটি হ্যালোজেন মৌলের নাম হলো ক্লোরিন Cl। 47 নম্বর প্রশ্ন, জলের চেয়ে হালকা একটি ক্ষার ধাতুর নাম লেখো লিথিয়াম Li। 48 নম্বর প্রশ্ন, কোন মৌলকে মেন্ডেলিভ দুষ্ট মৌল আখ্যা দিয়েছিলেন? Hydrogen H। এবং আরেকটি প্রশ্ন আসে আমাদের প্রশ্নমান দুয়েতে যে কেন হাইড্রোজেনকে কোন মৌলকে মেন্ডেলিভ দুষ্ট মৌল আখ্যা দিয়েছিলেন এবং কেন, এই প্রশ্নটাও কিন্তু তোমরা রেডি করে রেখো। যদি উত্তরটি জানা না থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি এর অ্যান্সার তোমাদের লিখিয়ে দেবো। তাহলে তোমরা দেখে নিলে 48টি ছোট প্রশ্ন উত্তর সহ। যে উত্তরটা তোমাদের জানা নেই লিখে নাও, যদি বোঝো স্ক্রিনশটও তুলে নিতে পারো। এবার এসো আমরা গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি দেখে নিই। প্রথম প্রশ্ন, মৌলে তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝায়? উপরে থেকে নিচের দিকে দীর্ঘ পর্যায় সারণী গ্রুপ 1 মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তিত হয়? এভাবে কিন্তু পরিবর্তন কিন্তু আমাদের এসে থাকে। পরে প্রশ্ন, মেন্ডেলিফের পর্যায় সূত্রের সংশোধিত রূপটি লেখো এবং মেন্ডেলিফের যে পর্যায় সূত্র রয়েছে, আধুনিক পর্যায় সূত্র, এদের কিন্তু সূত্রগুলো যে রয়েছে বইতে সেটা মুখস্থ করে নিও। তিনে প্রশ্ন, মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম বলতে কি বোঝায়? একটি উদাহরণ সহ লেখো। একটি ধর্মের উল্লেখ করো যেটি পর্যাবৃত্ত ধর্ম নয়। আমাদের 4 নম্বর প্রশ্ন, ব্রোমিন, ফ্লোরিন, আয়োডিন, ক্লোরিনকে 1 নম্বর হলো অধাতব ধর্মের নিম্নক্রম অনুসারে, 2 হলো পরমাণুর আকারের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। তাদের আকারটা কেমন হবে সেই অনুসারে ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম মানে হলো ছোট থেকে বড় আর নিম্নক্রম মানে হলো বড় থেকে ছোট, সেইভাবে সাজাতে বলা হয়েছে। পাঁচে প্রশ্ন, পর্যায় সারণীতে হাইড্রোজেনকে ক্ষার ধাতুগুলির সঙ্গে একত্রে একই গ্রুপে স্থাপনের সপক্ষে এবং হ্যালোজেন মৌলগুলির সঙ্গে একত্রে স্থাপনের সপক্ষে দুটি করে যুক্তি দাও। 6 প্রশ্ন, মেন্ডেলিফের পর্যায় সূত্রটি বিবৃত করো, 2 আছে। 7 প্রশ্ন, দীর্ঘ পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে কটি মৌল আছে? ওই মৌলের শেষে মৌলটির নাম লেখো, ওই পর্যায়ের শেষ মৌলটির নাম লেখো, এটি কোন গ্রুপে অবস্থিত। অর্থাৎ প্রতিটি পর্যায়ে কোন কোন মৌল আছে, কোন কোন যে কোনো শ্রেণীতে কোন মৌল আছে পরপর, এগুলো কিন্তু তোমাদের 16 অবধি মৌল কিন্তু অতি অবশ্যই মুখস্থ রেখো। আমাদের 7-এর পরে 8-এর প্রশ্নটি হলো, এইগুলো পড়ে নিলে তোমাদের যে ধরনের প্রশ্ন আসবে প্রতিটিরই তোমরা অ্যান্সার করতে পারবে। আটের প্রশ্ন, কিভাবে পর্যায়গতভাবে ও শ্রেণীগতভাবে মৌলগুলির আয়নন শক্তি পরিবর্তিত হয়? নয় প্রশ্ন, পর্যায় সারণীতে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কিভাবে পরিবর্তিত হয় তা ব্যাখ্যা করো। পর্যায় ও শ্রেণী বরাবর মৌলের বিজারণ ধর্মের পরিবর্তন লেখো। মৌলের জারণ ধর্ম পর্যায় ও শ্রেণী বরাবর কিভাবে পরিবর্তিত হয়? মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটিগুলি লেখো। হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন? এই প্রশ্নটা আমি তোমাদের আগেই বলছিলাম। 14 প্রশ্ন, সন্ধিগত মৌলের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। সন্ধিগত মৌল বলতে কি বোঝো, একটি উদাহরণ দাও। সুপার হ্যালোজেন মৌল কাকে বলে এবং কেন? মুদ্রা ধাতু বলতে কি বোঝায়? 18 প্রশ্ন, বিরল মৃত্তিকা মৌল কাকে বলে? 19-এর প্রশ্ন, ABCD মৌলচারটির পারমাণবিক সংখ্যা যথাক্রমে 3, 9, 11 ও 17। এদের মধ্যে সর্বাপেক্ষা তড়িৎ ধনাত্মক মৌল কোনটি ও সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? সেখানে তোমাদের যে ধনাত্মকতা, ঋণাত্মকতা এবং এইভাবে যে পরপর আমাদের ধর্মগুলি রয়েছে সেগুলো যদি তোমরা বুঝে পড়ো তাহলেই কিন্তু এই প্রশ্নের অ্যান্সার তোমরা অতি অবশ্যই করতে পারবে। আজ আমি তোমাদের 8.1-এ তোমাদের যে পর্যায় সারণী সেই অধ্যায়ের আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।